Hello friends, it's easy YouTube চ্যানেলে তোমাদের welcome. Friends, আজকের ক্লাসে আমরা ডিসকাস করব লর্ড আলফ্রেড টেনিসনের লেখা কবিতা Ulysses নিয়ে। আজকের ক্লাসে আমরা Ulysses কবিতার সারসংক্ষেপ নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। আশা করি এই ভিডিওটি তোমাদের জন্যে খুবই হেল্পফুল হবে।
ইথাকার সম্রাট Ulysses ট্রয়সহ বিভিন্ন যুদ্ধ জয় করে, বিভিন্ন সমুদ্রযাত্রা শেষ করে তাঁর প্রজা এবং পরিবারের কাছে ফিরে এসেছেন। তাঁর একঘেয়ে কর্মহীন জীবনে তিনি অতিষ্ঠ হয়ে পড়েছেন। তার প্রজারা তার বীরত্ব, কৃতিত্ব সম্পর্কে কিছুই জানে না। এই বিষয়টি তাকে আরও রাগিয়ে তুলেছে। Ulysses এই জীবন থেকে ছুটি নিয়ে এক কর্মময় জীবন পেতে ব্যাকুল হয়ে ওঠেন। তিনি জীবনকে পরিপূর্ণভাবে জীবনের শেষ দিন পর্যন্ত উপভোগ করতে চান। অতীতে কিভাবে বিপদের সম্মুখীন হয়ে নানা ধরনের সমস্যা ও সংগ্রাম সহ্য করেছিলেন, সেই সব কথা তিনি মনে করছেন। এই সংগ্রামগুলি একদিন তাকে বিপুল খ্যাতি এনে দিয়েছিল। দুর্গম অভিযান, ঝুঁকিপূর্ণ কর্মসমূহ তাকে অনেক রকমের অভিজ্ঞতা এনে দিয়েছিল। বিভিন্ন মানুষ, সমাজ, সংস্কৃতি, পরিবেশ ইত্যাদির সাথে মানিয়ে নিতে শিখিয়েছিল। একসময় ট্রয় নগরীতে যে যুদ্ধের দামামা, অস্ত্রের আওয়াজ বাজত, তা যেন তিনি শুনতে পাচ্ছেন। ইথাকার বর্তমান জীবন বড়ই অলস এবং নীরস। তাই Ulysses এই জীবন যেটা তার কাছে কর্মহীন মনে হচ্ছে, সেটাকে তিনি কোনোভাবেই গ্রহণ করতে চান না। তিনি জানেন জ্ঞান এমন এক জিনিস যার সন্ধান খুঁজে পেতে মানুষকে অনন্তকাল ধরে অন্বেষণ করতে হবে। এখন ইথাকায় তিনটি বছর অযথা নষ্ট করেন আর তিনি হয়ে পড়েছেন হতাশ, কারণ মানব জীবন সংক্ষিপ্ত। বয়স বা বার্ধক্য হয়তো তার এই ইচ্ছায় সায় দেবে না, তবুও মরার আগে মরতে তিনি চান না। অতীতের সেই সব অভিযানে ফিরে যেতে তিনি আজও দৃঢ় প্রতিজ্ঞ। সম্রাট Ulysses তার ছেলে টেলিম্যাকাসকে বর্ণনা করে বলেছেন, রাজকুমার সিংহাসনের অধিকারী, তার মধ্যে রয়েছে অন্তর্দৃষ্টি, দূরদর্শিতা, ধৈর্য এবং পরিশ্রম। তার এই গুণাবলী তাকে করে তুলেছে যোগ্য উত্তরসূরি। এ বিষয়ে ইউলিসেসের মনে কোনো সন্দেহই নেই যে তিনি পরবর্তীকালে একজন মহান সম্রাট হবেন।
তিনি তার ছেলের সাথে নিজের তুলনা করে বলেছেন, তার ছেলে দায়িত্বশীল, মনোযোগী, অন্যদেরকে সম্মান দিতে জানেন। এই সকল গুণাবলী ইউলিসিসের মধ্যে নেই। তার চরিত্র এবং তার ছেলের চরিত্র ঠিক যেন বিপরীত। অর্থাৎ অভিযানের জীবন তাকে হাতছানি দিয়ে ডাকে, গৃহস্থ জীবন নয়। অতীত দিনের কথা মনে করে সম্রাট ইউলিসেস বলেন, একটা সময় ছিল যখন তিনি বন্ধু ও সহযোগী নাবিকদের সাথে ভয়ঙ্কর অভিযানে যেতেন, সমুদ্র যাত্রা করতেন। তিনি তার সহযোগীদের স্মরণ করিয়ে দিচ্ছেন, তাদের যুদ্ধে দেবতারাও একবার অংশ নিয়েছিলেন, তারাও অংশগ্রহণ করেছিলেন এই সকল যুদ্ধ ইউলিসেসের সাথে। সহযোগীদের অনুপ্রাণিত করে ইউলিসেস বলেন, তাদের বয়স বেড়েছে, সেটা যেমন ঠিক, অন্যদিকে তাদের এই বয়স কিন্তু তাদের অভিযানকে কোনোভাবেই ক্ষতিগ্রস্ত করবে না, এটাও তেমনই ঠিক। তার মতে বয়স শরীরকে দুর্বল করতে পারলেও তাদের উৎসাহকে দমাতে পারবে না। মনের জোর দিয়ে উৎসাহের সাথে তারা পথের বাধা পেরিয়ে সেই সকল অনাবিষ্কৃত ভূভাগের ঠিক সন্ধান পাবেন। তাহলে ফ্রেন্ডস, আজকের ক্লাসে আমরা Ulysses কবিতাটির সংক্ষিপ্ত আকারে বর্ণনা করলাম, সারসংক্ষেপ তোমাদের কাছে তুলে ধরলাম। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। চ্যানেলে এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করো। আজকের ভিডিওতে এটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। রাধে রাধে।